So hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজ হচ্ছে শনিবার, আর শনিবার সকাল সকাল কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আজকের ওয়েদারটা জাস্ট দেখে নাও, অসাধারণ ওয়েদার, এত সুন্দর। মানে সামনেই দুর্গাপুজো আসছে, আর শরৎকালের আকাশটা কেমন থাকে, মাঝে মাঝে একটু মেঘলা আকাশ হবে, মাঝে মাঝে কি সুন্দর ঝলমলিয়ে রোদ উঠবে, আর একদম নীল আকাশ। তো ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে বেরিয়ে গেলাম একটা মন্দিরের উদ্দেশ্যে, মানে ভীষণ জাগ্রত একটা মন্দির বলতে পারো, কারণ ওটা এশিয়ার মধ্যে ফার্স্ট তোমার শিবলিঙ্গ 369 ফিট উঁচু। তো এত সুন্দর, এটা কিন্তু আসেনি। আর এই জায়গাটা আমি আগে এসেছিলাম, মানে শ্রীনাথজির যে মন্দিরটা আছে রাজস্থানে, তোমরা হয়তো অনেকেই জানো শ্রীনাথজির মন্দির, আর মন্দিরের পাশেই এটা। তো ওই শ্রীনাথজির মন্দিরে সেখানে ফোন অ্যালাউ ছিল না, তো যে রাস্তা দিয়ে যেতে হয় ওই রাস্তাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছিলাম। আর সেভাবে ভিতরে কোনো অ্যালাউ নেই ফোন, এমনকি মানে কোনো কিছু টোটালি হাতে ব্যাগ, ঘড়ি কিছুই ইউজ করা যায় না। যে ওই জন্য আবার আলাদা কোনো দোকানে রাখবো, ওই জন্য দোকানে রাখিনি। আমরা যে গাড়িতে গেছিলাম ওই গাড়িতেই লক করে রেখে দিয়ে দেন আমরা শ্রীনাথজির দর্শন করেছিলাম। আর আমাদের কি বলবো, আজকে কিসমাতটা না খুব ভালো ছিল, তার কারণ এক সকালবেলা মন্দিরটা খোলে, আর দেন শ্রীনাথজির মন্দির খোলে সন্ধ্যে 6টায়। তো আমরা 12টার সময় পৌঁছে গেছিলাম, গিয়ে আমরা কিন্তু ওখানে মন্দিরটা দর্শন আমাদের হয়ে গেছে। আর তারপরে ওখান থেকে দর্শন করে আমরা চলে এসেছি কিন্তু এইখানে এই মন্দিরটায়। মানে এটা মন্দির, হ্যাঁ এটা শিব ঠাকুরের একটা মন্দির লিঙ্গ, যেটা তোমাদের বললাম এশিয়ার মধ্যে ফার্স্ট। তো এখানে চলে এসেছি। আর এত সুন্দর জায়গাটা, এই জায়গাটা কিন্তু ফার্স্টবার এলাম, তার কারণ আগের বার এসেছিলাম তখন এই জায়গাটা দেখো এখানে লেখা আছে তৎপদম, যে এখানে কিন্তু আগের বার যখন এসেছিলাম কাজ চলছিল, ওই করোনার আগে এসেছিলাম, তো কাজ চলছিল এখানে, করোনার আগে না, করোনার পরে, তখন 2021 ছিল, বোন গেছিলো আমাদের রাজস্থানে সেই সময়। তো সেই সময় এই জায়গাটা কাজ চলছিল বলে আমরা এখানে আর যেতে পারিনি, আমরা শ্রীনাথজি দর্শন করে বাড়িতে চলে গেছিলাম। তো এইখানে দেখো চলে এসেছি, আর এদিকে চেক করছে সবাইকে কি আছে না আছে। তো এদিকে তারপর বেরিয়ে গেছি, আর বাবাই কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর বাবাইয়ের শরীরটাও না একটু ভালো না, তার কারণ রাজস্থানে এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আর তারপরে আমরা এই যে ঘুরতে বেরোচ্ছি, ঘাম হচ্ছে, আবার ঠান্ডা লাগছে, মানে এই করে করে না শরীরটা ভীষণ খারাপ।
তো দেখো এদিকে চলে যাচ্ছে, আর ও খুশি থাকলে না বেশ ভালো লাগে। আর ও না মানে শরীর খারাপ থাকলে বাড়িটা যতটা খারাপ থাকেও বাইরে বেরোলে ততটা ভালো হয়ে যায়। ওর কিন্তু শরীরটা ভীষণ খারাপ, কিন্তু বাইরে বেরিয়ে দেখো কি সুন্দর হাসছে, খেলা করছে। আর ভিতরের জায়গাটা দেখো একদম অপূর্ব সুন্দর, মানে একদম লাগছে কি বলতো ওই যে এয়ারপোর্টের ভিতরটা যেমন হয় না ঠিক সেই টাইপের, খুব সুন্দর। আর অনেকটা ভিতরে কিন্তু। আর আমরা এই যে শিবলিঙ্গটার একদম ওপরে উঠবো না, আমরা কিন্তু জাস্ট ওই শিবলিঙ্গের চরণ পর্যন্ত উঠবো। তার জন্য আমাদের টিকিট নিয়েছে 200 টাকা করে, because আমাদের শরীর না একটুও ভালো না। আর এই বাড়ির থেকে অনেকটা আগে বেরিয়েছি, আর আমাদের তো দূরের কথা, বাবাইয়ের শরীরটা একটুও ভালো না। ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওর হয়তো চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো চোখগুলো একদম বসে গেছে, কালো হয়ে গেছে কেমন। আর সবার কষ্ট হয়ে যাচ্ছে, হাঁটতে পারছে না, অনেকটা হেঁটে যেতে হচ্ছে। যে ওই জন্য আমরা জাস্ট ওই হ্যাঁ তোমার শিব ঠাকুরের চরণ পর্যন্ত যাওয়ার জন্য টিকিট কেটেছি। তো ওই চরণ পর্যন্ত যাওয়ার জন্য 200 টাকা করে টিকিট। আর যদি আমি ঠাকুরের মাথায় জল দিতাম তাহলে হচ্ছে এক একজনের 1500 টাকা করে টিকিট। তো আমরা সেখানে যাইনি একটাই কারণ, শুধুমাত্র বাবাইয়ের শরীরটা ভালো না এই জন্য। আর আমরা এসছি বাড়ি থেকে কিন্তু অনেকটা দূর, এখানে মিনিমাম আমাদের গাড়িতে করে আসতে লেগেছে প্রায় 3-4 ঘন্টা মতো, মানে অনেকটাই দূর বাড়ি থেকে। তো দেখো এদিকে আমরা ধীরে ধীরে যাচ্ছি জায়গাগুলো দেখতে দেখতে। আর কি সুন্দর করে ওই পাথরের মূর্তিগুলো খোদাই করে রাখে না, ওগুলো দেখতে জাস্ট অপূর্ব লাগে। আর আমিও তবুও তো এই দেখে যাচ্ছি কটা বছর ধরে, কিন্তু মা, বাপি, ভাই ওরা তো কখনো দেখেনি। বোন তো একবার এসেছিলো, ওই জন্য ওরা দেখতে আছে যে ধীরে ধীরে যাচ্ছি। তো তোমাদেরকে কি বলবো, মানে তোমরা শিবলিঙ্গটা ফোনে যেভাবে দেখছো, ফোনে দেখলে না একটুও সেভাবে বোঝাই যাবে না যে ওটা কতটা পরিমাণে উঁচু আর কত সুন্দর লাগছে। তোমরা যদি এই জায়গাটায় গিয়ে একবার দেখো তবে তোমরা বলবে জায়গাটা কি সুন্দর লাগছে। দেখো আমি যে যে ফটোতে দেখাচ্ছি সেভাবে কিন্তু অতটা ভালো লাগছে না, কিন্তু জায়গাটা গেলে এত দারুণ লাগছে জায়গাটা, কি বলবো। আর আমরা কিন্তু এই ধীরে ধীরে উঁচুর দিকে উঠছি, মানে পাহাড়ের ওপরেই তো। এখানে তো জানো রাজস্থানের বেশিরভাগ মন্দির সব কিন্তু ওই পাহাড়ের ওপরেই। তো সবাই হাঁটতে হাঁটতে না ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, যে এই জন্য আগে এখান থেকে একটু জল খেয়ে নেবো বলে দাঁড়িয়েছি, মানে আর হাঁটার কোনো ক্ষমতা পাচ্ছি না। আর বাবাই ওর না শরীর খারাপ, তো ও একটুও হাঁটতে চাইছে না, ওকে কোলে নিয়েই হাঁটতে হবে। আর ও আবার কারোর কাছে যাবে না, বাপি মাঝে মাঝে একটু নিচ্ছে আর ভাইও নিচ্ছে, কিন্তু ও যাবে হচ্ছে ওর বাবার কোলেই যাবে, ওর বাবার কোলে ছাড়া ও কারোর কোলেই যাবে না। যে এই জন্য রাজেশেরও ভীষণ পরিমাণে কষ্ট হয়ে যাচ্ছে। আর তারপরে দেখো এদিক থেকে আমরা একটু জল টল খেয়ে নিয়ে জুতোটা খুলে আমরা দেন কিন্তু শিব ঠাকুরের চরণে উঠে যাচ্ছি। মানে কি বলবো, এই জায়গাটা এত সুন্দর, মানে আমার সে সুন্দর বললেও যেন কম হয়ে যাচ্ছে। তো ঠাকুরের চরণে গিয়ে মনটা যেন শান্তি হয়ে গেছে, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই। আর অলরেডি কিন্তু অনেকটাই টাইম হয়ে গেছে, আমরা এসছি।
মানে ওই 2:30 3টে মতো কিন্তু এখানেই আমাদের বেজে যাচ্ছে, আর অনেকটাই দূর তো। আর তারপরে এখান থেকে জাস্ট বাইরের দৃশ্যটা দেখো, আর দেখো ঠাকুরের পা দুটো কেমন লাগছে, নখগুলো একদম ছোট ছোট। আমরা তো একদম নিচে আছি, আর এর থেকে একদম ফুল ওপরে ওঠা যায়, কারণ 369 ফিট কি কম নাকি, ভীষণ। আর এদিকে দেখো এই যে সবাই মিলে তাড়াতাড়ি একটু ফটো তুলে নিচ্ছি, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে, আর অনেকটাই দূর, বাড়ি যেতে যেতে আমাদের রাত হয়ে যাবে। আর এখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখো, নিচেটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আর তারপরে আমরা তাড়াতাড়ি ওখান থেকে কিছু সেলফি নিয়ে দেন ওখান থেকে আমরা কিন্তু নিচের দিকে চলে গেছিলাম। আমরা কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি, খিদে পেয়ে গেছে সবার, কিন্তু সেভাবে কোনো জায়গা পাইনি দাঁড়ানোর মতো। আর বাড়ি থেকে কিন্তু খাবার বানিয়ে নিয়ে এসেছি আজকে, আর সেগুলো কিন্তু তোমাদের সাথে আর শ্যুট করিনি, দেখাইনি যে কী কী বানিয়ে নিয়ে এসেছি, সেটাও তোমাদেরকে দেখাবো একটু পরেই খাবো, খিদে পেয়েছে সবার। তো দেখো ওদিক থেকে ঘুরে আমরা কিন্তু এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, যে আমাদের খিদে পেয়েছে, খেতে হবে, এই জন্য একটা জায়গা খুঁজছি। আর ওয়েদারটা জাস্ট অসাধারণ ওয়েদার। এদিকে আমরা কিন্তু দেখো রাস্তার মধ্যেই খেতে বসে গেছি, আর রাস্তার মধ্যে খেতে বসেও কিন্তু বেশ একটা মজা আছে। বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম রুটি, আর সাথে ছিল কাবলি ছোলার তরকারি। দেন ওখান থেকে খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়েছি শনি মহারাজ মন্দিরে। মানে ধীরে ধীরে আমাদের ওই বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু এই শনি মহারাজ মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর। আর ওয়েদার এত পরিমাণে গরম ছিল যে আবার বৃষ্টি হয়েছে এই দিকটায়, এই উদয়পুরের সাইডটা পুরো বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে রাজসামান্ত বলে, যে এখানে সব বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর তারপরে দেখো আমরা যে শনি মহারাজ মন্দিরে গিয়ে একটু তেল নিয়েছিলাম। আমি কিন্তু এই মন্দিরটায় ফার্স্ট টাইম এলাম, মানে রাজস্থানে আসার পরে আমি এই মন্দিরটায় কখনো আসিনি। অন্যান্য মন্দিরে সব মন্দিরে গেছি, কিন্তু এই মন্দিরটা আমি আসিনি, এটা রাজেশ এসছে। দেন দেখো এখানে নাকি ওই যে তেল দিতে হয়, সর্ষের তেল, মানে বড় ঠাকুরকে অর্পণ করে, যে এই জন্য আমি ওদিক থেকে তেল নিয়ে নিয়েছিলাম। নিয়ে দেখলেই তো আমি তেলটা দিয়ে দিলাম, আর ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এখানকার ঠাকুরটা এই। আর মন্দিরটা কিন্তু খুবই অসাধারণ, ছোট ছোট কাজ দিয়ে ঘেরা, দারুণ সুন্দর লাগছে দেখতে। মানে এখানকার মন্দিরের না কোনো রকম কোনো তুলনা হবে না, এত সুন্দর মন্দিরটা, মন্দিরগুলো সাজানো আর কি। আর এদিকে দেখো ভিতর দিয়ে অনেক ছোট ছোট মূর্তি রয়েছে, ছোট ছোট মূর্তি সব এক এক জায়গায় রয়েছে। মানে ওই শনি মহারাজ, সেখান থেকে আরও অন্যান্য ঠাকুর কিভাবে কি হয়েছিল সেগুলো, সেই দৃশ্যগুলো সব তুলে ধরেছে। তো সেগুলো সব দেখে দেন ওখান থেকে মা ঘুরে আসছিলো, আমার আর হাঁটার মতো শক্তি নেই। এবার দেন ওখান থেকে তাড়াতাড়ি ঘুরে আমরা চলে এসেছিলাম সাওরাজির মন্দিরে। আর সাওরাজি মানে হচ্ছে কৃষ্ণ ভগবানের মন্দির। তো এখানে কিন্তু আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, তোমরা ওয়েদারটা দেখতেই পাচ্ছ, ওদিকে সাওরাজি মন্দিরের কিন্তু লাইট জ্বলে গেছে। আর আমি যখন এসেছিলাম এই মন্দিরে এসছি 3, 4, 5 বার এসেছি, বাট এখানে তখন কিন্তু আমি তো রাতে আসিনি, আমি দিনের বেলায় এসেছি। দিনের বেলা সৌন্দর্য একটা আলাদা রকম, আর দেন এখন রাতে এসে দেখি আর একটা অসাধারণ লাগছে দেখতে।
তো এখনও তবুও একটু একটু আলো আছে, কিন্তু আমাদের ভিতরটা ঘুরে আস্তে আস্তে কিন্তু সন্ধে হয়ে যাবে। তো এদিকে তাড়াতাড়ি মানে সবাই তাড়াতাড়ি যাচ্ছে যে ঠাকুর নাকি দর্শন করা মানে বন্ধ হয়ে যাবে এরকম কিছু, এই জন্য সবাই তাড়াতাড়ি ছুটছি যে তাড়াতাড়ি দর্শন হবে এর জন্য। তো এদিকে <laughs> বাবাই দেখতে পাচ্ছ রাজেশের কোলে ছাড়া কারোর কোলে উঠবে না, ওকেই নিতে হবে কোলে, যে ও কোলে নিয়ে হাঁটছে। আর মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে, তোমরাই বলবে। আর দেখো অলরেডি কিন্তু কাজ চলছে। আর এই মন্দিরটা ভীষণ জাগ্রত মন্দির, মানে অনেক শুটিং টুটিংও এখানে হয় বলতে পারো। আর ওই ওপরের যে দেখছো যেটা বড় ঘের ওই যে সোনালি কালারের, ওটা কিন্তু পুরোটাই সোনা দিয়েই করা এখানে। আর ওই পুরোটা সোনা দিয়ে সামনের গার্ডেনটা এত সুন্দর, আর বারবার ওই কালারগুলো চেঞ্জ হচ্ছে। আর অলরেডি কিন্তু এই মন্দিরে কাজ হচ্ছে। আমি যখনই আসি এখানে, এই 5-6 বছর আছি রাজস্থানে, তো যখনই আসি তখনই কিন্তু এই মন্দিরে দেখি কাজ চলতেই থাকে, কাজ আর ফুরায় না এই মন্দিরে। তো এদিকে ওখান থেকে ঠাকুর দর্শন করে দেন কিন্তু আমরা চলে এসেছি, ধীরে ধীরে বাইরের দিকে বেরোনোর জন্য চেষ্টা করছি আর কি। তো তোমরা কে কে রাজস্থানে এসছো, রাজস্থানের এই মন্দিরটা দেখেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করো, কারণ এই মন্দিরটা কিন্তু ভীষণ একটা জাগ্রত মন্দির। আর এখানে কিন্তু অনেকেই আসে, মানে হিন্দি সিনেমার বলতে পারো তোমার, আর তোমার ওই যে কে বলে সঞ্জয় দত্ত কিন্তু মাঝে মাঝে এখানে আসে আর কি। আর তারপরে দেখো ভিতরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো, এই যে সোনালি কালারের যে এই যে সাজানো যে ডিজাইনটা না, এই ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগে। আর তারপরে চারিপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু দেখাচ্ছি না, ফোন ছিল ভাইয়ের কাছে, ভাই তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছে। আর তারপরে এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা বাড়ি যাওয়ার পথে উদ্দেশ্য দেবো আর কি। তো আমরা প্রথমে ভেবেছিলাম আজকের রাতটা মানে আমাদের ঘোরাটা এখনও কিছু কমপ্লিট হয়নি, তো মানে যে জায়গাগুলো ঘুরবো মানে মেন মেন যে জায়গাগুলো, বাট আমরা ভেবেছিলাম আজ রাতে হোটেলেই থাকবো। বাট ভাবলাম সেই যখন চলে এসেছি আবার কালকে বেরোবো, আর সেভাবে ড্রেস আনা হয়নি যে ড্রেস নিয়ে আসবো রাতে থাকবো, ওই জন্য আবার ওই জন্য আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এখন ওই বাড়ি যেতে যেতে কিন্তু আমাদের 10টা 10:30 বেজে গেছিলো। তো দেখো আমাদের বাড়ির পথে কিন্তু আমরা রওনা অলরেডি দিয়ে দিয়েছি। মানে সেই সকালবেলা বেরিয়েই এখনও পর্যন্ত এই 7টা 7:30 বাজে, এখনও পর্যন্ত ঘুরে যাচ্ছি, আর শরীরে একটু মাত্র এনার্জি নেই। আর এদিকে তারপরে একটু এনার্জি বাড়ানোর জন্য একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, একটা ক্যাফেতে একটু চা খেয়ে নিলাম, চা কফি যে যার খাওয়া খেয়ে নিয়েছে। আর এদিকে বাবাই দেখতে পাচ্ছ, ওর জন্য একটা জেসিবি নিয়েছিলাম, আর সেই জেসিবি দিয়ে ও এখন বসে বসে মাটি কাটছে। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। জায়গাটা জাস্ট অসাধারণ। আর আজকের কিছু মেমোরেবল ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যে কেমন হয়েছে তুমি কিন্তু অবশ্যই বলো। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার অনলাইন থেকে নেওয়া, বাট আমি নিইনি কিন্তু, এটা বোন নিয়েছে, মানে এটাই আমাকে গিফট করেছে বলতে পারো, যে এই জন্য তোমাদের সাথে এটা একটু শেয়ার করে দিলাম। আজকের মতো টাটা।